গুড মর্নিং সবাইকে। তো আজ ছিল জামাই ষষ্ঠী, তো সেই দিন আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো এরপরে আমি পোশাক আশাক বদলে নিয়েছি, আর এখানে আমার পাকা সোনার কচি সোনার ঘুম ভাঙিয়ে নিচ্ছি। এই যে আমার পাকা সোনার ঘুম ভেঙে গিয়েছে। এইবার আমি তৈরি করে দিচ্ছি সকালের জন্য পাকা সোনাকে জামা টামা পরিয়ে।
তো এখানে পাকা সোনা একদম তৈরি হয়ে গেছে সকালের জন্য। তো এরপরে কচি সোনা, এখন কচি সোনাকেও তৈরি করে দেবো সকালের জন্য। তো দুজনেই তৈরি। এবার এখানে পাকা সোনাকে একটু খাবার খাইয়ে দিচ্ছি, কারণ ও না খাইয়ে দিলে খায় না কিছুতেই, সেই জন্য খাবার আর একটু জল খাইয়ে দিচ্ছি। তো এই যে এখানে এনারা সকালের খাবার গ্রহণ করে নিচ্ছেন। তো তারপর আমি ঝটপট করে বিছানাটাকে ক্লিন করে নিয়েছিলাম। তারপর আমি মাথায় একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, কারণ সেদিনকে আমার হেয়ার ওয়াশ করার দিন ছিল। তো আমি তেল টেল লাগিয়ে তারপরে বাদবাকি যা কাজ আছে সেগুলো করে নিই। তো এখানে মা ঝটপট করে রান্নাবান্না করে নিচ্ছে, জামাইষষ্ঠী স্পেশাল রান্না। তো এখানে মাংসের আলু কাটা আছে, পটল ভাজা হবে, বাঁধাকপির তরকারি হবে, আর এদিকে ডাল আর ওটাকে কি বলে কুমড়ো ভাজা। তারপরে আমি ঝটপট করে ম্যাগি বানিয়ে নিয়েছিলাম সকালের জন্য। তো এই যেখানে আমি ম্যাগি খেয়ে নিচ্ছি। যা গরম ছিল, আমার মুখটা পুড়েই গিয়েছিল। তো তারপরে এখানে ষষ্ঠী পুজো দেওয়ার জন্য মা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিল, যা যা লাগবে। তো আমি মাকে বলছি একটু তাকাও একটু ক্যামেরার দিকে। তো এখানে মা এক এক করে সমস্ত কিছু দিয়ে নিচ্ছে গাছে, মানে যা যা দিতে হয় ষষ্ঠী গাছে, সিঁদুর, কাজল, তারপরে হলুদ, তারপরে কলার মধ্যে দই দিয়ে সেটাকেও গাছে আটকে দিতে হয়। যেহেতু আমরা মানে বাইরের কোনো গাছে দিই না, সেই জন্য ঘরেই ডাল নিয়ে আসি, ঘরেই সমস্ত কিছু করি। তো তারপরে যা সব দেওয়া হয়, ফল টল, দুব্বা টুব্বা সমস্ত কিছু দিয়ে নিচ্ছে। তো এই পুজোটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে একটু ষষ্ঠী মাকে হাওয়া দিয়ে নিচ্ছে, তারপরে আরতি করে নিচ্ছে ধূপ আর প্রদীপ দিয়ে। সবার শেষে মিষ্টি দিয়ে পুজো সম্পন্ন। হ্যাঁ, এখনও সম্পন্ন হয়নি, কারণ মা ফুল দেবে এরপরে। তো ফুল দিয়ে নিল, তারপরে কাজল আর সিঁদুর ওই বালতিটা মানে গামলাটার মধ্যে লাগিয়ে দিল। তারপরে এটা তো মা মেয়েদের জন্যই ষষ্ঠী পুজোটা করা হয়। এবার আমার দিদা করে নিচ্ছে ষষ্ঠী পুজোটা, কারণ আমার মার পুজো কমপ্লিট। আমার মা তো আমার আর আমার বোনের জন্য করেছিল পুজো, তো এবার দিদা করে নিচ্ছে আমার মায়ের জন্য আর আমার বাবার জন্য। যেহেতু ষষ্ঠী পুজোটা ছেলে মেয়েদের জন্যই করা হয়, সেই জন্যই ছেলে মেয়েদের জন্য ষষ্ঠী পুজোটা করা হচ্ছে। তো দিদার পুজো এখানে কমপ্লিট। এখানে রান্না হয়েছে বাঁধাকপির তরকারি, শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর ডাল। এটা হচ্ছে আমার মা আর দিদার জন্য, যেহেতু ওরা আজকে নিরামিষ খাবে সেই জন্য এটা ওদের রান্না। পুজো সেরে এসে এখানে আমার দিদা আমার বাবার জন্য মাংস রান্না করছে। আর কি বক্তব্য একটু দিদার শুনে নাও তোমরা।
হ্যালো গাইস, আজকে জামাই ষষ্ঠী। আমার তো একটাই জামাই, তাই এই যে একটু মাংস রান্না করছি। ষষ্ঠী পুজো হয়ে গেছে, জামাই এখনো আসেনি, ওই জন্য একটু মানে একটু রাগও হচ্ছে, আবার একটু মনকেও বুঝাচ্ছি। কাজে গেছে তো মাংসটা করলাম, মেয়েকে জল খেতে দিলাম।
তো এখানে মাংস হচ্ছে একদম কষা কষা করে স্পেশাল, ও সেই হবে খেতে।
আর এই যে ইনি স্নান করবে বলে নতুন জামা মানে গায়ের ওপর দিয়ে বসে আছে। তো এখানে পাকা সোনাকে স্নান ধান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে দিয়েছি, আর কচি সোনাকেও পরিয়ে দিয়েছি নতুন বস্ত্র, দুজনকেই খুব সুন্দর লাগছে দেখতে। তো ফাইনালি বাবা কাজ থেকে চলে এসেছে, তারপরে স্নান ধান করে বাবা বসে পড়েছে। আর এখানে যা যা নিয়মকানুন আছে জামাই ষষ্ঠী যা যা করা হয় সেই সব আবার দিদা করে নিচ্ছে এক এক করে। তো আমার মা পাশে ছিল না, তো মাকেও পাশে ডেকে নিল। মার খিদে পেয়েছে তো ওই জন্য মার মুখ শুকিয়ে গেছে, কিচ্ছু খায়নি। বাবা আসবে তারপরে খাবে, সেই জন্য শুধু জল মিষ্টি খেয়েছে, ওই জন্য মুখ শুকিয়ে গিয়েছে।
হয়তো থালায় দাও।
না, পাখাতেই দেয়,
পাখায় হাওয়া দেয় না।
নেই আর বলছি নেই।
তারপরে পাকাশোনা খেয়ে দিয়ে এখন মাম্মামের কোলে একটু আদর খাচ্ছে, কারণ ও সবার কোলে কোলে থাকতেই ভালোবাসে আর খুব আদর খায় ও সবার। তারপরে বাবা খেতে বসে গিয়েছে, আর বাবা খালি গায়ে খেতে বসে গিয়েছে গরমের মধ্যে। আমার বোন আর আমি খেতে বসে গিয়েছি, আমাকে আমার মা খাইয়ে দিচ্ছে, কারণ আমি ডান হাতে নেল এক্সটেনশন করেছি, তো সেই জন্য আমি ডান হাত দিয়ে খেতে পাচ্ছি না। তারপরে বিকেলবেলাতে আমার বোন, মা, বাবা আর আমার একটা মামা ওরা ঘুরতে গিয়েছিল, যেহেতু আমি যাইনি সেই জন্য আমার জন্য এই খাবারটা নিয়ে এসেছিলো আর আমাকে গল্প শোনাচ্ছিল যে ওরা কী কী করলো ঘুরতে গিয়ে। তো আমি এখানে এটা খেয়ে নিচ্ছি, আর এটা এত টেস্টি ছিল আর খুব একটু ঝাল ছিল, কিন্তু যাই হোক খেতে খুবই সুন্দর ছিল। তারপরে আমার বাবা আমার দিদাকে গিফট দিচ্ছে, মানে শাড়ি, সায়া, ব্লাউজ এইসব গিফট দিচ্ছে, সেটা একটু ভিডিও করে নিলাম। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে আমি আর আমার বোন মিলে একটু মজা করে নিচ্ছিলাম, মানে চাদরের ভেতরে ঢুকে আমরা একটুখানি কি বলবো, আমরা সারাদিন এই করি। আমার বাবার একটা বন্ধু পুরী বেড়াতে গিয়েছিলো, সেখান থেকে জগন্নাথ দেবের এই প্রসাদ আর এই একটা ছোট্ট গিফট এনে দিয়েছিল। তো তারপরে সেই গিফটটা নিয়ে আমি চলে গিয়েছিলাম আমাদের ঘরে। তো এইটা আমি আলমারিতে ছিপকে দিলাম, তো কত সুন্দর লাগছে দেখো দেখতে। সমস্ত কিছু কমপ্লিট করে আমি এবার ঘরে চলে এসেছি, এবার আমি শুতে যাব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। বাই।